আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার্স, আমি হায়দার, আপনারা দেখছেন ড্রাগন মিনি গার্ডেন। আর আজকে আমার ভিডিও ড্রাগন গাছ নিয়েই, যেহেতু আমি ড্রাগনের গাছ বেশি ছাদে লাগিয়ে রেখেছি, যার কারণে আমার চ্যানেলের নাম রাখা হয়েছে ড্রাগন মিনি গার্ডেন। তো সামনে দেখতে পাচ্ছেন ড্রাগন মিনি ফুল ফুটছে, মানে আজকে এই সিজনে চারবার ফুল ফোটা চলছে আমার। এখানে একটা দেখছেন ফল মানে অনেকটা পরিণত হয়ে গেছে, এবং এখানে ফুটেছে একটা, দেখতে পাচ্ছেন এদিকে এটা ফুটেছে। এই ডালে এখানে একটা, কিন্তু এখান থেকেই একটা পেড়ে নিয়েছি। এখানে আবার নতুন ফুল ফুটছে, দেখতে পাচ্ছেন এখানে এটা ফল পরিণত হয়ে গেছে, এই ডালে ফুটছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এখানে দেখছেন কি দারুণ ফুল। ড্রাগন ফল যেই খেতে সুন্দর সেটা কিন্তু না, এর ফুলটা আরও সুন্দর, দেখতে পাচ্ছেন কি সুন্দর বকের পালকের মতো, একদম ডালিয়া ফুল চাইতেও বড় আমার মনে হচ্ছে, কি সুন্দর। তো আজকে এই ফুল পলিনেশন করতে এসেছি, যেহেতু এটা ড্রাগন ফুল হ্যান্ড পলিনেশন করতে হয়। তো প্রতিদিন বৃষ্টি চলছে। এর আগে এই গাছে দেখতে পাচ্ছেন কটা আমার ফুল ফুটেছে। এখানে এখানে দেখছেন এখানটা ফুটে রয়েছে, এখানে একটা, এই নিচে এখানে একটা, ওদিকে নিচে ঝুঁকে গেছে, এখানে একটা, এখানে একটা, মানে এই পাঁচটা ফুল ফুটে রয়েছে। তো পরশু দিন ফুটেছিল তিনটে, কালকে ফুটেছিল দুটো, তো পরশু দিন একসাথে 8টা 9টা ফুটেছিল, জন্যে পলিনেশন করা হয়নি। এবং কালকে এগুলোকে ঢাকা দিয়েছিলাম সকালবেলা, জানি না কী হবে, কতটা মানে ফল দাঁড়াবে কি না। তো সেই জন্যই আজকে চলে এসেছি আমি, যে এই বৃষ্টির মুহূর্তে কী করতে হবে আপনাদেরকে, এই ফুলগুলো কীভাবে বাঁচাবেন, পলিনেশন করার পরেও ফল আপনার নাও হতে পারে, তো সেটা আজকে দেখাবো। দেখেছেন আমার হাতে তুলি ব্রাশ একটা নিয়ে নিয়েছি। এখন যেটা আমাদের করতে হবে প্রথম কাজ, সেটা যারা আমাকে আগে থেকে ফলো করছেন তারা জানেন, বা আরও অন্য ভিডিওতে দেখেছেন হ্যান্ড পলিনেশন করতে হয় কীভাবে করতে হয়, ভিডিও আমার রয়েছে। তো এই বছরে আজকে আমার একটা ভিডিও করছি, কারণ প্রতিদিন বৃষ্টি চলছে, প্রতিদিন কিভাবে মানে ফুলগুলো বাঁচাবেন খুব সমস্যা, যার কারণে আজকে আমার ভিডিও যে এই মুহূর্তে কী করবেন, প্রতিদিন যেহেতু বৃষ্টি চলছে, যার কারণে আজকে আমার এই ভিডিও। দেখতে পাচ্ছেন রেণুগুলো আমি নিয়ে নিলাম, এখানে একটা ফুল থেকেই অনেকগুলো রেণু সংগ্রহ হয়েছে। এভাবে ঝাঁকিয়ে নেবেন, তারপরে এই পলিনগুলো নিয়ে নেবেন। একটা দুটো ফুল থেকে রেণু সংগ্রহ করে অনেকগুলো গাছে মানে যতটা বাঁচবে সব গাছে লাগাতে পারেন। এভাবে নেই যে বাস, মানে কিছু করতে হবে না, সিম্পলভাবে পলিনগুলো এভাবে নিয়ে নিলেন এবং গর্ভমুণ্ডের স্টিকটা এখানে হালকা করে লাগিয়ে দিলে কিন্তু আপনার কাজ সম্পূর্ণ।
বুঝতে পারছি না, এটাও সাদা যেহেতু পলিন কতটা লেগে আছে বুঝতে পারছি না। এভাবে নিয়ে গর্ভমুণ্ড স্টিকটাতে এভাবে দিয়ে দিলে পারে ইনশাল্লাহ হয়ে যাবে। ঠিক আছে, আমার এখন 5টা ফুল ফুটে রয়েছে, মানে আজকে একটা ফুটেছে, কালকে ফুটেছিল দুটো, পরশু দিন ফুটেছিল। তো সেগুলো হ্যান্ড পলিনেশন বৃষ্টির জন্য করা হয়নি। এই গাছে আমরা দেখতে পাচ্ছেন এটাও কালকে ফুটেছিল এখানে, এদিকে চলাই, কালকে এগুলো ফুটেছিল, এগুলো হ্যান্ড পলিনেশন কিন্তু আমার করা হয়নি, ঢাকা দিয়ে দিয়েছিলাম এইভাবে। দেখছেন এখানেও দুটো ফুটে রয়েছে, এগুলো কিন্তু পরশু দিন ফুটেছিল। মানে এখন আমার ছাদে প্রায় 20টা ফুল ফুটেছে আজকে নিয়ে। তো এইগুলো আমাকে এখন পলিনেশন করতে হবে। এই ছাদে আমার এই সাইডে ফুটেছে দুটো, এভাবে পলিনগুলো একটু নিয়ে নেব। যেহেতু আপনারা দেখলেন সেরকম কোনো ভারী কাজ না, শুধু একটু টাইম বের করে আপনাকে করতে হবে এটাই। পলিন নিয়ে নিলেন বাস। যদি মনে করেন যে আমি তুলি ব্যবহার করব না, তাও কিন্তু হবে। এইভাবে হ্যান্ড মানে নিয়ে গর্ভস্থীটাকে নিয়ে যে রেণু রয়েছে এই রেণুগুলো যদি দিয়ে দেন তাহলে কিন্তু হবে। এইভাবে করে একসাথে গোছা করে ধরে নিলেন, জাস্ট লাগলেই কিন্তু হয়ে যাবে। এটা হয়ে গেল আমার, কিন্তু ফুল রয়েছে এখানেও একটা দেখতে পাচ্ছেন, এটা আমি একই রেণু দিয়ে পলিনগুলো করে দিলাম। এখানে অনেকগুলো ফুল রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে দুটো ফল এখানে, আর কালকে ফুটেছিল এখানে আবার 3-4টা দেখতে পাচ্ছেন, এখানে একটা কালকে ফুটেছিল এগুলো, এখানে তিনটে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এবং নিচে আরও রয়েছে। তো এইভাবে আপনাকে পলিনেশন করে নেওয়ার পরে এবার কিন্তু সেফটিটা করতে হবে, যেহেতু বৃষ্টি চলছে, ফুটার আগে সন্ধেবেলায় কিন্তু বুঝতে পারবেন যে আজকে আপনার ফুলটা ফুটবে। তো আবহাওয়া যদি খারাপ থাকে তাহলে ফুটার সময় এইভাবে করে নিয়ে এখানে গ্লাস বা ক্যারি যদি হ্যান্ড পলিনেশন করতে পারেন, বৃষ্টি সেই সময় না হয়, হ্যান্ড পলিনেশন করে নিলেন, পরাগায়ন করার পরে এইভাবে গোছ করে ধরবেন একসাথে, নিচে থেকে হাতটা উঠালে কিন্তু এইভাবে বুঝে যায় তখন। তারপরে এটাকে এইভাবে করে ক্যারির মধ্যে ভরে দিবেন।
এক হাতটা এভাবে টেনে নিলেন, বাস এই হচ্ছে আপনার কাজ। হ্যান্ড পলিনেশন করার পরে এইভাবে ক্যারি দিয়ে বা গ্লাস দিয়েও কিন্তু এইভাবে ঢাকা দিয়ে দিতে পারেন। এভাবে গোছ করে ধরবেন একসাথে, দেখছেন এরকম ফুলটা কি সুন্দর বোঝা যাচ্ছে। এখানে যদি গ্লাস পরিয়ে দেন, প্লাস্টিকের গ্লাস, তাহলে কিন্তু হয়ে যাবে। যেগুলো খাড়োভাবে ফুলগুলো ফুটে রয়েছে, বৃষ্টি চালু হয়ে গেলে এইগুলো মানে টিকা চান্স খুবই কম। আর যেগুলো এইভাবে রয়েছে ফুটে ব্যলথাভাবে দেখতে পাচ্ছেন, এটা বৃষ্টি হয়ে গেলেও অনেক সময় টিকে যায়, ধুয়ে গেলেও, মানে এর মধ্যে পাপড়ি অনেক রয়েছে, সেই জন্য ভিতরে বৃষ্টি এটা যায় না, টিকে যায় অনেক সময়। তো এইভাবে আপনারাকে এখন ফুলগুলো সেফটি করতে হবে এবং ফলও সেফটি হবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।